চাকরি প্রত্যাশী বন্ধুরা আসসালামু আলাইকুম অ্যাপেক্স ফুডওয়্যার লিমিটেড জুনিয়র সেলস অফিসার হোলসেল বিজনেস নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে অ্যাপ্লিকেশন ডেডলাইন তিরিশে জুলাই দু হাজার পঁচিশ আমারই ভ্যাকান্সি পোস্ট আনলিমিটেড এক্সপিরিয়েন্স অ্যাট মোস্ট ওয়ান ইয়ার জন্য নিচে দেওয়া আছে যাদের যাদের অভিজ্ঞতা নাই তারাও অ্যাপ্লিকেশন করতে পারবে এস আঠারো থেকে তিরিশ বছর পাবলিশড নয় জুলাই দু হাজার পঁচিশ লোকেশন এনিওয়ার ইন বাংলাদেশ সেকেন্ডারি মানে এইচএসসি পাস এক্সপিরিয়েন্স মোস্ট ওয়ান ইয়ার তিরিশ হাজার অলসো ইনকারেজ টু অ্যাপ্লাই মানে যাদের কোনো অভিজ্ঞতা নেই তারা অ্যাপ্লাই করতে পারবে রিকোয়ারমেন্ট এস আঠারো টু থার্টি ইয়ার আর অলসো ইনকুপাই বেনিফিট টি এ মোবাইল বিল ইন্স্যুরেন্স গ্যাচুইটি প্রভিডেন্ট ফান্ড লান্স ফেসিলিটি স্যালারি রিভিউ ইয়ারলি ফেস্টিভ্যাল বনেস দুইটা ওয়ার্কট পিস এমপ্লয়মেন্ট স্ট্যাটাস ফুল টাইম টপ লোকশন এনিভার ইন বাংলাদেশ কোম্পানি ইনফরমেশন অ্যাপেক্স প্রোভে লিমিটেড অ্যাড্রেস হাউস নং সিক্স রোড নংশো সায়ত্রিশ ব্লক এসইডি গুলশান আন বারোশো বারো আমি অ্যাপ্লিকেশনের লিঙ্ক সার্কুলার লিঙ্ক ডিসক্রিপশনে দিয়ে দেবো আপনার দেখে সুন্দরভাবে অ্যাপ্লাই করবেন আল্লাহ হাফেজ